আচ্ছা বাবু, এনে যে খেলাটা দেওয়া হয়েছে তুমি বুঝছো কি? কি বুঝছো? বল মারিয়া তোমার তিনটা চান্স দিয়ে হবো, ঠিক আছে? তিনটা চান্সের ভিতরে তুমি এই বোতল আছে তিনটা সামনে দেখছো, তিনটা থেকে যে কোনো একটা ফালান লাগবো। যদি ফালাবার পাও তাহলে তুমি আবার লাইন ধরবা, আবার চান্স পাবা। আর যদি না ফালাবার পাও তাহলে বইয়ে থান লাগবো, ঠিক আছে? তো তোমরা খেলা সবাই বুঝছো? তিনটা করে চান্স দেওয়া হবো একজনের, যে কোনো একটা বোতল ফালান লাগবো। যদি না ফালাবার পাও তাহলে বইয়ে পড়বা, আর যদি ফালাবার পাও তাহলে পাশে লাইন ধরান লাগবো, আবার চান্স পাবা, ঠিক আছে? সবাই রাজি আছো? ঠিক আছে, ক্লোজ করবা না? মারো বাবু, মারো, ফার্স্ট তুমি মারো। করছে না বাবু, তোমার একটা মার গেছে আর দুইটা মার আছে, ঠিক আছে? ভালো করে বোতল সই করে মারো, মারো। পড়ছে না? মারো, তোমার লাস্ট চান্স এখন। হ্যাঁ, তোমার একটাও পড়ছে না, তুমি ফার্স্টেই তুমি আউট হয়েছো। বউ তুমি বউ নো। বাবু, তিনটা বোতল আছে, তুমি ফালাইবার পাবা? তিনটা চান্স দিয়ে হবো, ঠিক আছে? তো মারো, মারো, তুমি মারো। ও বাইরে দিয়ে গেছে গা। মারো আরেকটা, পড়ছে না? লাস্ট চান্স তোমার, ঠিক আছে? ও তুমিও পাইছো না, যাও বউ, তুমি বউ। আশিকুল, তিনটা চান্স দিয়ে হয়েছে তোমারে, ঠিক আছে? মারো, ফালান লাগবো গোল, টার্গেট, মারো। ও সুন্দর, দুইটা ফালাই দিছে এক মারে। মারো বাবু, মারো, ফালান লাগবো যে কোনো একটা। ও বাইরে গেছে গা। বাবু ফালাবার পাবা? টার্গেট নিয়ে মারো, যে কোনো একটা ফালান লাগবো। পড়ছে না, দুইটা গেছে গা। তোমার এখন লাস্ট চান্স, মারো, ফালান লাগবো গোল। পড়ছে না, তুমি বউ, তুমি আউট। বাবু তিনটা চান্স দিও বগুলি, ঠিক আছে? ফালান লাগবো যে কোনো একটা, মারো, ফালাও। ও সুন্দর, তুমি ফার্স্টে চান্স পাইছো, যাও পাশে যাও। বাবু তিনটা বোতল আছে, ফালাবার পাইবা? তিনটা চান্স দিয়ে হইব বল দিয়া, ঠিক আছে? তা ফালাও দেখি, ফালাও। ও চান্স পাইছো, চান্স পাইছো, যাও পাশে যাও। কি মনে হয় ফালাবার পাবা? চান্স তিনটা আছে, পাবা? দেখ মোহন ফার্স্ট না নাই, মারো। ও তোমার ফার্স্ট চান্স মিস হয়েছে, দুই নম্বর চান্স। ও সুন্দর চান্স পাইছো। আচ্ছা মফিদুর, তিনটা চান্স দিয়ে হবো তোমারে, তিনটা চান্সে ওই যে তিনটা বোতলের যে কোনো একটা ফালান লাগবো বাবা, ঠিক আছে? তোমারও টার্গেট নিয়ে মারো, যে কোনো একটা ফালান লাগবো, মারো। পড়ছে না? মারো, দুই নম্বর চান্স গেছে তোমার। ও সুন্দর চান্স হয়েছে, যাও পাশে যাও। আচ্ছা তুমি লাস্ট আছো, ঠিক আছে? তুমি লাগাই পারবা? তিনটা চান্স দিও বকল, ঠিক আছে? লাগাও। এই যে বোতল আছে, লাগছে না? দুই নম্বর চান্স আছে তোমার, মারো মারো মারো, দুই নম্বর তোমার, মারো।
2 নম্বর।
পড়ছে না? লাস্ট চান্স, লাস্ট চান্স আছে গলি, ভাবে চিন্তা মারবা, ঠিক আছে? লাস্ট ফালান লাগবো গোল, মারো। তুমি পাইছো না বাবু, তুমি তো দ্বিতীয় চান্স পাইছো, ঠিক আছে? তোমারও তিনটা চান্স আবারই পাইছো, যে কোনো একটা বোতল ফালান লাগবো গোল। হ্যাঁ মারো। ও সুন্দর মারছো, সুন্দর সুন্দর। আসি গোল, দ্বিতীয় চান্স গোল তোমার, ঠিক আছে? আবার তিনটা চান্স দিয়ে হয়েছে, মারো, লাগান লাগবো গোল।
লাগছে না, মারো, 2 নম্বর চান্স মারো। ও সুন্দর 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 খেলছে। তোমার আবার এগুলো দ্বিতীয় চান্স দিয়ে হইলো তিনটা, ঠিক আছে? ফালান লাগবে গোল, মারো মারো। 1 নম্বর গেছে গা তোমার, একটা বল গেছে গা, আর দুইটা বল পাইবা। মারো, সুন্দর, পাঁচে যাও, চান্স পাইছো। মারো, দ্বিতীয় চান্স পাইছো, তিনটা বল মারা বাবা, ঠিক আছে? তিনটার মধ্যে থেকে একটা হইলে ফালান লাগবে, এক চান্স মারো। পড়ছে না, এক চান্স গেল, মারো, পড়ছে না। তোমার এখন লাস্ট বল, ঠিক আছে? লাস্ট বলে ফালান লাগবো। হ্যাঁ মারো, লাস্ট বল মারো। ও তুমি আউট হয়েছো, যাও।
চলে না।
আচ্ছা বাবু, দ্বিতীয় চান্স পাইছো, ঠিক আছে? আবার তিনটা বল মারবার দিছি, তিনটা বলের থেকে যে কোনো একটা বোতল ফালান লাগবো, রাজি আছো? ঠিক আছে তো? হ্যাঁ মারো, পড়ছে না, মারো, সুন্দর পড়ছে। বাবু তুমি তো দুইবার চান্স পাইছো, দুইবার চান্স পাই দুইবারই ফালাইছো, তৃতীয় চান্স পাইছো নাকি? আবার তিনটা বল দেওয়া গেছে, পারবা এবার? হাসাই তো? ঠিক আছে, টার্গেট নিয়ে মারবা, তিনটা বলতে যে কোনো একবার ফালান লাগবো, তিনটা বোতল আছে, তিনটা চান্স দেওয়া গেছে, ঠিক আছে? মারো, ফালাও, মারো দেখি। একটা গেছে গা বল, মারো, 2 নম্বর বল মারো। ও সুন্দর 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 খেলছে। আচ্ছা আশিকুল, তৃতীয় চান্স I পড়ছো, ঠিক আছে? আবার তিনটা বল মারবার দেওয়া হয়েছে, যে কোনো টার্গেট নিয়ে একটা বোতল ফালাইতে লাগবে, ঠিক আছে? ঠিক আছে, মারো, 1 নম্বর বল মারো, পড়ছে না, 1 নম্বর বল গেছে, মারো আশিকুল মারো, 2 নম্বর বল, ও 2 নম্বর বল গেছে, 3 নম্বর বল রও, মারো, 3 নম্বর বল, ও তুমি হারছো, বউ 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 বউ। এখন তৃতীয় চান্স পাইছো, ঠিক আছে? তৃতীয় চান্সের থেকে আবার তিনটা বল দেওয়া হয়েছে, ঠিক আছে? তিনটা বল যে কোনো একটা বোতল ফালান লাগবো, ঠিক আছে? মারো, 1 নম্বর বল পড়ছে না, মারো, 2 নম্বর বল পড়ছে না, লাগছে ঠিক পড়ছে না। এখন তোমার করে লাস্ট বল, ঠিক আছে? ভাবিয়া চিন্তা মারবা যাতে টার্গেট নিয়ে লাগে যায়। ও সুন্দর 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 সুন্দর, রও রও রও, দুইটা মিস। আচ্ছা রও বাবু, এখন তোমার লাস্ট বল, তুমি তো 3 রাউন্ড নাকি ভালাই খেললা, এখন লাস্ট রাউন্ডের মধ্যে লাস্ট বল, কি কও, ফালাইবার পাইবা? আচ্ছা ঠিক আছে, পরে যান টার্গেট নিয়ে মারবা, যে কোনো একটা বোতল মারো। ও তুমি হারছো, সুন্দর খেলাইছে, ঠাট হইছে। 4 নম্বর রাউন্ড, আবার তিনটা চান্স পাইছো, ঠিক আছে? তিনটা বলে যে কোনো একটা বোতল ফালান লাগবো, পারবা? মারো দেখি কি হ। 1 নম্বর বল, ও তুমি চান্স পাইছো। তুমি এখন 4 নম্বর রাউন্ড, তিনটা বল, ঠিক আছে? মারো, একটা, মারো, 2 নম্বর বল পড়ছে না, রও শোনো, এখন লাস্ট বল যদি লাগাবার পাও আমার আশা হয় যে তুমি ফার্স্ট পাইবা, আর যদি না পাও তাহলে সেকেন্ড হইবা, ঠিক আছে? টার্গেট নিয়ে মারো, ও সুন্দর। এখন তোমরা দুইজন আছো, ঠিক আছে? ফার্স্ট সেকেন্ড যে কোনো একজন হবো দুইজনের থেকে। হ্যাঁ, তো টার্গেট নিয়ে আমার আবারই তিনটা চান্স দেওয়া গেছে, লাগান লাগবে বলি। হ্যাঁ মারো। ও ফার্স্টে চান্স পাইছে। টার্গেট নিয়ে আমার আবারই তিনটা চান্স পাইছো, লাগান লাগবো। একটা মিস, মারো। 2 নম্বর বল, ও সুন্দর, মারো। আবার তিন চান্স পাইছো, মারো।
মিসি গেছে না, দেখো না।
একটা মিস। হ্যাঁ 2 নম্বর বল মারো,
তেরা মার অল্প থ।
মিস। লাস্ট বল, এখন তোমার লাস্ট বল, বাবা চিন্তা করে মারবা, টার্গেট নিয়ে, ঠিক আছে? মিস হলে গেলে সেকেন্ড হবা, মারো। ও তোমার মারো, তোমার আবার চান্স দেওয়া গেল, পড়ছে। ফার্স্ট করা হয়েছে, না না, ফার্স্ট করা হয়েছে, ফার্স্ট করা হয়েছে। আচ্ছা রাও, ফার্স্ট করা হয়েছে, হ্যাঁ মেহেদি সেকেন্ড করা হয়েছে, তুমি থার্ড করা হয়েছে।
আমি
ও থার্ড, এই যে বাবু থার্ড হয়েছে। হ্যাঁ তোমার নাম কি বাবু?
ফকরা দিলাম।
ফখরুদ্দিন আহমেদ। খেলছো যে কিরম ভালো লাগলো? ভালো লাগছে? আরো খেলা তুমি খেলবা? ঠিক আছে, দেখবো আজকে তুমি কয়টা প্রাইজ নিবার পাবো আমার, ঠিক আছে? তো সেকেন্ড করা হয়েছে তুমি, তোমার নাম কি?
মফিদুল ইসলাম।
মহিদুল ইসলাম। তুমি সেকেন্ড প্রাইজ পাইছো? প্রাইজ পাও না পাবা নাকি? সেকেন্ডও চান্স পাইছো নাকি? আচ্ছা ঠিক আছে, খেলা যে কিরম লাগলো?
ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, আরো খেলা তুমি খেলবা? ঠিক আছে। ফার্স্ট করা পাইছে তুমি, খেলাটা খেলা কিরম মজা লাগলো?
আমি। ভালো লাগছে, বহুত ভালো লাগছে, কোয়ার মতন নাই।
ভালো লাগছে? কিরম ভালো লাগছে? ফার্স্ট প্রাইজ পাবা যেহেতু, বহুত ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, আরো খেলা তুমি খেলবা না? ঠিক আছে।